আসলে কর্মকর্তৃবাচ্যে এই বাচ্যে কর্তা থাকে না, শুধু কর্ম থাকে, শুধু কর্ম থাকে এবং ওই কর্মের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক থাকলে তাকে কর্ম কর্তৃবাচ্য বলে। ওকে, তাহলে এই বাচ্যে কর্তা থাকে না, শুধু কর্ম থাকে এবং ওই কর্মের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক থাকলে তাকে কর্ম কর্তৃবাচ্য বা কর্মকর্তা বাচ্য বলে। তো আমরা একটু দেখি তো, এখান থেকে আমাদের একটু জানার দরকার আছে ক্রিয়াকে কে অথবা কারা প্রশ্ন করলে যদি উত্তর পাই সেটা কর্তা, এবং এই ক্রিয়ার ক্রিয়া যদি কর্তার ফলোয়ার হয়, অর্থাৎ এই ক্রিয়ার সঙ্গে যদি কর্তার সরাসরি সম্পর্ক থাকে, তাহলে সেই বাচ্যটার নাম হচ্ছে কর্তাবাচ্য। আর ক্রিয়া এটাকে যদি কি অথবা কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় সেটা কর্ম। মনে রাখতে হবে, ক্রিয়া যদি কর্মের ফলোয়ার হয়, ক্রিয়ার সঙ্গে যদি কর্মের সম্পর্ক থাকে, তাহলে সেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য বা কর্মকর্তাবাচ্য। ওকে, এখন আমি একটু উদাহরণ দিই দুইটা। বাঁশি বাজে, ওকে, বাঁশি বাজে, বাজে এটা হলো ক্রিয়া। কি বাজে? বাঁশি, বাঁশি হলো কর্ম। এই যে কি বাজে? বাঁশি। ওকে, তাহলে একটু দেখি তো কি ক্রিয়াকে কি প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা কর্ম। ওকে, আর বাজে হলো ক্রিয়া। এই বাক্যে কিন্তু কোনো কর্তা নেই, কোনো কর্তা নেই, অর্থাৎ কর্তাহীন, কর্তাহীন বাক্য। তাহলে এই যে বাজে, এই বাজে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক কার? বাঁশি। আসলে মূলত বাজে তো বাঁশি, বাজে বাঁশি। এখন বাঁশি কি নিজে নিজে বাজতে পারে? না, বাঁশিকে কেউ বাজায়। এখন আমি যদি বলি করিম বাঁশি বাজায়, করিম বাঁশি বাজায়, এখানে বাজায় ক্রিয়া, কি বাজায়? বাঁশি, কর্ম। কে বাজায়? করিম, কর্তা। এই বাক্যে বাজায় ক্রিয়ার সঙ্গে সরাসরি করিমের সম্পর্ক, বাজায় ক্রিয়ার সঙ্গে সরাসরি করিমের সম্পর্ক, তাহলে এটা হচ্ছে কর্তাবাচ্য। এবং মনে রাখবে, ক্রিয়াকে কে অথবা কারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, সেখানে ক্রিয়ার সঙ্গে কর্তার সরাসরি সম্পর্ক, আর ওই বাক্যটা হচ্ছে কর্তাবাচ্য। ওকে, এখানে কিন্তু কর্ম আছে বাঁশি, কিন্তু বাজাই ক্রিয়ার সঙ্গে বাঁশি কর্মের কোনো সম্পর্ক নেই, কারণ বাঁশি তো বাজাইতে পারে না, বাঁশি পারে বাজতে। এই বাজাই ক্রিয়ার সঙ্গে বাঁশির কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এই বাজাই ক্রিয়ার সঙ্গে কর্মের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমি যখন বলবো বাঁশি বাজে, বাজে ক্রিয়া, কি বাজে? বাঁশি। এই বাজে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক বাঁশি, আসলে বাঁশি তো বাজে কিন্তু বাজায় রহিম। তো বাঁশি বাজে, এখানে কোনো কর্তা নেই, শুধু আছে কর্ম, আর এই কর্মের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক আছে বলে এই বাক্যটিকে আমরা বলবো কর্মকর্তৃবাচ্য। আসলেই এখানে মনে হইতে পারে বাঁশিটা নিজেই বাজতেছে, আসলে বাঁশি তো নিজে বাজে না, আর একজন বাজায়। তো এখানে কর্মটাকে কর্তা বলে মনে হয়, ঠিক আছে? তো এইখানে আরো বিষয় আছে, আমরা দেখব কর্মকর্তা কর্মকর্তা বাচ্য বা কর্মকর্তৃবাচ্যের সঙ্গে কর্তৃবাচ্যের কোথায় পার্থক্য, সেটা একটু দেখি। এরপরে দেখাবো কর্মকর্তৃবাচ্যের সঙ্গে কর্মবাচ্যের কোথায় পার্থক্য, সেটা একটু দেখাই। আমি তিনটা পাশাপাশি রেখে আলোচনা করছি, কর্তাবাচ্য বা কর্তৃবাচ্য ভার্সেস কর্মবাচ্য ভার্সেস, আচ্ছা আগে আগেই আগেই দুইটা বুঝাই, বা হ্যাঁ কর্তৃবাচ্য আর কর্মবাচ্য বা কর্মকর্তৃবাচ্য, এদিকে দেখো দুইটা একসঙ্গে যেহেতু, নাহলে তোমরা সমস্যায় পড়বে। কর্ম কর্তৃবাচ্য, ওকে। তো কর্তৃবাচ্য আর কর্মকর্তৃবাচ্যের মধ্যে কোথায় পার্থক্য সেটা একটু দেখাই। কর্তৃবাচ্যে কর্তা থাকবে এবং কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক থাকবে, আর কর্মকর্তৃবাচ্যে কর্তা থাকবে না, কর্মের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক থাকবে এবং কর্মকে কর্তা বলে মনে হবে। তাহলে একটু দেখি তো, আমি যদি বলি এখন আহ নদী ছুটছে, নদী ছুটছে, ফুল ফুটছে, আর এখানে যদি আমি বলি গাড়ি চলে, ওকে, বা ঘন্টা বাজে, একটু আগে আমি যেহেতু বাজে দিয়েছি, ঘন্টা বাজে। এখানে একটা সমস্যা হয়, এখানে আমি কি লিখে দিয়েছিলাম? ক্রিয়াকে কি কাকে, এই যে ক্রিয়াকে কি কাকে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা কর্ম, আর ক্রিয়াকে কে কারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা কর্তা। একটু দেখি তো, নদী ছুটছে, আসলে কি আমরা কর্তা, কর্তা বলতে আমরা শুধু মানুষকেই বুঝি, প্রাণীকেই বুঝি, যে যেগুলো জড় বস্তু ব্যক্তিবাচক না, সেটাও কর্তা হতে পারে। কর্তার কন্ডিশন কি দেখি তো, কর্তা অর্থ কি? যে করে, যে করে সে হচ্ছে কর্তা। তো ওকে রহিম খায় বা রহিম খাচ্ছে, খাচ্ছে ক্রিয়া, এই ক্রিয়াটা কে করছে? রহিম, রহিম কর্তা। ছুটছে, ছোটার কাজটা কে করে? নদী, নদী কর্তা। ফোটার কাজটা কে করছে? ফুল, ফুল তো নিজে নিজেই ফুটতেছে। ছুটছে, নদী ছুটছে, তাহলে ফুল কর্তা। আগে দেখতে হবে, আগে দেখতে হবে যে কারো সাহায্য নিয়ে হচ্ছে কিনা। যেমন নদী ছুটছে, নদী নিজেই ছুটছে, ছোটার কাজটা কে করছে? নদী। ফুটার কাজটা কে করছে? ফুল, তাহলে কর্তা। এখন এইখানে যদি আমি প্রশ্ন করি কি, এই যে কি, কি ছুটছে নদী, কি ফুটছে ফুল, এইখানে ভুলটা করে কারকে। এখানে কি প্রশ্ন করলে উত্তর আসে কি ছুটছে নদী, কি ফুটছে ফুল, এই কন্ডিশন অনুযায়ী এটা কর্ম হওয়ার কথা, কিন্তু কর্ম তো হবে না, কারণ এখানে ছোটার যে ক্রিয়া, এই ছুটছে ক্রিয়ার কাজটা নদী নিজেই করছে, এই ফুটছে ক্রিয়ার কাজটা ফুল নিজেই করছে। তাহলে নিজে যদি করে তাহলে সেটা কর্তা। আর কর্তার সঙ্গে ক্রিয়ার যদি সম্পর্ক থাকে, ছুটছে ক্রিয়ার সঙ্গে নদীর সম্পর্ক, ফুটছে ক্রিয়ার সঙ্গে ফুলের সম্পর্ক, তাহলে এটা কর্তা বাচ্য বা কর্তৃবাচ্য। এবার এখানে আসি, গাড়ি চলে, কি চলে? গাড়ি, কর্ম। ঘন্টা বাজে, কি বাজে? ঘন্টা, কর্ম। ওকে, এখন গাড়ি কি নিজে চলতে পারে? গাড়ি নিজে চলতে পারে না, আরেকজনের দ্বারা চালিত হয়। ঘন্টা কি নিজে বাজে? নিজে বাজতে পারে না, আরেকজনের দ্বারা বাজানো হয়। তাহলে গাড়ি আরেকজন আরেকজনের দ্বারা চালিত হয়, গাড়ি নিজে চলতে পারে না। ঘন্টা আরেকজনের দ্বারা বাদিত হয় বা বাজানো হয়। তাহলে এখানে কিন্তু কর্তা নাই, এখানে কর্তা, এই বাক্যগুলো কর্তাহীন, অর্থাৎ কর্তা নাই, এই বাক্যগুলো কর্তাহীন। আর এখানে কিন্তু কর্তা আছে, নিজেই কর্তা, নদী, ফুল। তাহলে এই চলে ক্রিয়ার সঙ্গে কার সম্পর্ক? গাড়ি।
বাজে ক্রিয়ার সঙ্গে কার সম্পর্ক? ঘন্টা। বাজে তো ঘন্টা নিজেই, কিন্তু ঘন্টা বাজানোর কাজ করে আরেকজন। চলে তো গাড়ি নিজেই, কিন্তু আরেকজন চালায়। তাহলে যে বাক্যে কোনো কর্তা থাকে না, শুধু কর্ম থাকে, আর এই কর্মের সঙ্গে যদি ক্রিয়ার সম্পর্ক থাকে, তাহলে আমরা ওই বাক্যটিকে বলবো কর্মকর্তৃবাচ্য। এই যে ঘন্টা, ঘন্টা কর্ম আছে, কর্তা নাই, তাহলে কর্মের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক, তাহলে ওই বাক্যটিকে আমরা বলবো কর্মকর্তৃবাচ্য। তাহলে আমি এইখানে যেটা আমি দেখালাম কর্তৃবাচ্যের সঙ্গে কর্মকর্তৃবাচ্যের কোথায় পার্থক্য, ওকে। এখন আমি দেখাবো কর্মবাচ্যের সঙ্গে কর্তৃবাচ্যের কোথায় পার্থক্য, সেটাও তো দেখাতে হবে। দেখি, খেয়াল করো, এখন যেটা আমরা দেখাবো কর্মবাচ্য ভার্সেস কর্ম কর্তৃবাচ্য। কর্মবাচ্যের সঙ্গে কর্মকর্তৃবাচ্যের কোথায় পার্থক্য সেটা একটু দেখাই। তো কর্মবাচ্যে কি হবে? ক্রিয়া কর্মের অনুসারী হবে, অর্থাৎ ক্রিয়া কর্মের ফলোয়ার হবে। আবার বলি, ক্রিয়া কর্মের ফলোয়ার হবে, ক্রিয়ার সঙ্গে কর্মের সরাসরি সম্পর্ক থাকবে। আর কর্মবাচ্যে এখানেও কর্ম থাকবে, এখানেও ক্রিয়া থাকবে, এখানেও ক্রিয়ার সঙ্গে কর্মের সম্পর্ক থাকবে। আবার কর্মবাচ্যেও ক্রিয়ার সঙ্গে, এখানেই তোমরা ঝামেলাটাই পড়ো, কর্মবাচ্যেও ক্রিয়ার সঙ্গে কর্মের সম্পর্ক থাকে, কর্মকর্তৃবাচ্যেও ক্রিয়ার সঙ্গে কর্মের সম্পর্ক থাকে, কিন্তু পার্থক্য আছে। কর্মবাচ্যে এই কর্মের আগে কর্তা থাকবে, কর্মবাচ্যে কর্মের আগে কর্তা থাকবে, কিন্তু কর্তার সঙ্গে ক্রিয়ার কোনো সম্পর্ক থাকবে না। সম্পর্ক থাকবে ক্রিয়ার সঙ্গে কর্মের, কিন্তু কর্মবাচ্যে কর্তা থাকবে। আর কর্মকর্তৃবাচ্যে এটা হবে কর্তাহীন, মানে কর্তা থাকবে না। এটা হচ্ছে মেইন পার্থক্য। কর্মকর্তৃবাচ্যে কর্তাহীন, কর্তা থাকবে না, আর কর্মবাচ্যে কর্তা থাকবে, কিন্তু কর্তার সঙ্গে ক্রিয়ার সম্পর্ক থাকবে না। তাহলে দেখি, আমি যদি এখন বলি রহিমের দ্বারা চিঠি লিখিত হয়েছে, ওকে, রহিমের দ্বারা চিঠি লিখিত হয়েছে, এখানে লিখিত হয়েছে এটা হলো ক্রিয়া। এখন আমি যদি প্রশ্ন করি ক্রিয়াকে, কি লিখিত হয়েছে? চিঠি। চিঠি তো কর্ম, কে লিখছে? রহিম। রহিম তো কর্তা। আর একটা জিনিস মনে রাখবে, কোনো বাক্যে ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, সেই বাক্যে ক্রিয়ার সঙ্গে কর্মের সম্পর্ক থাকে। তাহলে এখানে তো কি লিখিত হয়েছে? চিঠি। এখানে কর্মের সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক। তাহলে কর্মের সঙ্গে ক্রিয়ার যদি সরাসরি সম্পর্ক থাকে, তাহলে টোটাল বাক্যটা হচ্ছে কর্মবাচ্য। কর্মবাচ্যে কর্তা কিন্তু ঠিকই আছে, কিন্তু এই কর্তার সঙ্গে ক্রিয়ার কোনো সম্পর্ক নেই, কারণ রহিম তো লিখিত হয় নাই, রহিম লিখছে, আর লিখিত হয়েছে কোনটা? চিঠি। এই লিখিত হয়েছে সঙ্গে রহিমের কোনো সম্পর্ক নেই, লিখিত হওয়ার সঙ্গে চিঠির সম্পর্ক। তাহলে কর্মবাচ্যে কর্ম কর্তা থাকবে, কিন্তু কর্তার সঙ্গে ক্রিয়ার কোনো সম্পর্ক থাকবে না, সম্পর্ক থাকবে কর্মের সঙ্গে ক্রিয়ার। আর কর্ম কর্তৃবাচ্য সেটা কি? সেটা তো আমি যেহেতু অনেকগুলো উদাহরণ দিয়েছি, খেয়াল করো। কর্মবাচ্যের একটা উদাহরণ দিই, সভা ভাঙে, অথবা আর আরো যদি উদাহরণ দিই, সভা ভাঙে দরজা খোলে, দরজা খোলে। দেখো তো, আমি যদি এখন প্রশ্ন করি কি ভাঙে? সভা, সভা কর্ম, কি? আচ্ছা দরজা খোলে, একটা ওকার দিয়ে দিই, দরজা খোলে, ওকে। তাহলে কি ভাঙে? সভা কর্ম। কি খোলে? দরজা, দরজা কর্ম। তাহলে কি ভাঙে? সভা কর্ম। কি খোলে? দরজা কর্ম, ওকে। এখানে ভাঙে, ভাঙে তো মূলত সভা, খুলছেও দরজাটা, এই বাক্যে কর্তা নাই, কর্তাহীন, এই বাক্য কর্তাহীন, ওকে, কর্তাহীন বাক্য। এখন এই ভাঙে ক্রিয়ার সঙ্গে সভার সম্পর্ক, খোলে ক্রিয়ার সঙ্গে দরজার। কিন্তু প্রশ্ন হচ্ছে, সভা কি নিজে ভাঙতে পারে? মানুষ সভা ভেঙে দেয়, মানুষ সভা ভাঙে না, ওকে আজকে সভা হবে না বা আজকে সভা স্থগিত। তো সভা তো নিজে নিজে ভাঙতে পারে না। যেমন বাঁশি বাজে, বাঁশি নিজে নিজে বাজতে পারে না, বাঁশি আর একজনের দ্বারা বাঁশিকে বাজানো হয়, বাঁশি আর একজনের দ্বারা বাঁশি বাদিত হয়, বাঁশি নিজে নিজে বাজতে পারে না। সভা কি নিজে নিজে ভাঙতে পারে? সভা তো আর একজনের দ্বারা, মানুষের দ্বারা সভা ভাঙে। তাহলে আবার দরজা, দরজা কি নিজে খুলতে পারে? দরজা নিজে নিজে খুলতে পারে না, আর একজনের দ্বারা দরজা খোলা হয়। তাহলে এখানে কোনো কর্তা নাই, শুধু আছে কর্ম। কিন্তু এই ভাঙে ক্রিয়ার সঙ্গে সভার সম্পর্ক, খোলে ক্রিয়ার সঙ্গে দরজার সম্পর্ক। তাহলে যে বাক্যে কোনো কর্তা থাকে না, শুধু কর্ম থাকে, আর এই কর্মের সঙ্গে যদি ক্রিয়ার সম্পর্ক থাকে, তাহলে ওই টোটাল বাক্যটিকে আমরা বলে দেব কর্মকর্তৃবাচ্য। আর কর্মকর্তৃবাচ্যে কর্তা থাকবে না, কিন্তু কর্মবাচ্যে কর্তা থাকতে পারে, কিন্তু কর্তার সঙ্গে ক্রিয়ার কোনো সম্পর্ক থাকবে না।
তো এতক্ষণ ধরে আলোচনা করলাম কর্মবাচ্যের সঙ্গে কর্মকর্তৃবাচ্যের কোথায় পার্থক্য, আবার কর্মকর্তৃবাচ্যের সঙ্গে কর্তাবাচ্যের কোথায় পার্থক্য। আমার বিশ্বাস মনোযোগ দিয়ে ক্লাস করলে আর কখনোই সমস্যা হবে না।